মুখ থেকে জেদি কালো নোংরা ময়লা তুলে দিতে অথবা মুখের কালো ভাব দূর করতে করে নাও এই স্ক্রাবটা। বন্ধুরা, আজকে খুব ভালো একটা স্ক্রাব শেয়ার করছি। এই স্ক্রাবটা করলে তোমরা দেখবে একদিনেই তোমাদের মুখ থেকে সমস্ত কালচে ভাব, সান ট্যান অথবা রোদে পোড়া ত্বককে অনেক বেশি পরিষ্কার, উজ্জ্বল আর ফর্সা করে দেবে। বন্ধুরা, এই গরমকালে রোদ্রে বেরোলেই মুখ কালো হয়ে যাচ্ছে, রুক্ষ হয়ে যাচ্ছে, ড্রাইও হয়ে যাচ্ছে এবং মুখ একদম নিস্তেজ হয়ে যাচ্ছে। তো তোমরা সপ্তাহে একদিন করে, এইটা রোজ কিন্তু করা যাবে না, যেহেতু এটা স্ক্রাব হচ্ছে, স্ক্রাব সপ্তাহে একদিন করেই করা উচিত। স্ক্রাব করার জন্য তোমাদের নিতে হবে একটি আলু। তো একটি আলু আমি কিছুটা দেখো কেটে আলাদা রেখে দিয়েছি, আর বাকি আলুটা আমি এইভাবে দেখো কুড়িয়ে নিচ্ছি, মানে গ্রেট করে নিয়েছি। তো এখানে আমার দরকার হবে 1 থেকে 2 চামচ মতন আলুর রস। বন্ধুরা, আলুর রস দিয়ে এই যে স্ক্রাবটা আজকের, এটা দারুণ সুন্দর মুখের দাগ ছোপও হালকা করে দেয়, আবার খুব ভালোভাবে পোর্সগুলোকে ক্লিন করে স্কিনকে অনেক সফট, স্মুথ আর ফর্সা করতে হেল্প করবে। আলুর রসের মধ্যে এবার আমাদের মেশাতে হবে 1 চামচ চিনি। চিনি স্কিনকে হাইড্রেট করে, সফট করে, স্কিনকে ব্রাইট করতেও হেল্প করে। 1 চামচ চিনি আলুর রসের সাথে ভালো করে মিক্স করে নেবার পর তারপরে এখানে 2 চামচ মতন চালের আটা দিয়ে দেবে। চালের আটা মানে খুব ভালো করে যেন সেই চালের আটাটা খুব ফাইন হয়, খুব ভালো পাউডার হয়, সেরকম চালের আটা এখানে নিয়ে নেবে। তো সেই চালের আটা ভালো করে গুলে নেবার পর তারপর এর মধ্যে 1 চামচ রোজ ওয়াটার দেবে, দিয়ে এবার এটাকে মিক্স করবে। আর এই স্ক্রাবটা এমন তৈরি করবে যা না খুব বেশি পাতলা হবে, আবার নাই খুব বেশি ঘন, ঠিক একটা ক্রিমি টেক্সচার তৈরি করতে হবে। এরপর আমি এখানে একটি মটর দানার মতন কোলগেট পেস্ট দিয়ে দিচ্ছি, সাদা পেস্ট এর মধ্যে দিয়ে দেবে। পেস্টটা দেওয়ার ফলে যেহেতু এখন গরমকাল, স্কিনে খুবই সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা ভাব লাগবে, স্কিনে খুব ভালো সুদিং এফেক্ট দেবে। তার সাথে পেস্ট দিলে ব্ল্যাক হেড, হোয়াইট হেডসগুলো দূর হয়, আবার মুখে ঘামাচি কিংবা অন্য কোনো রকমের যদি মুখে ফুসকুড়ি, দান ব্রণ হচ্ছে সেগুলোও হবে না। তো এবার এই স্ক্রাবটা স্নান করার আগেও ব্যবহার করতে পারো অথবা রাতে ঘুমানোর আগেও এই স্ক্রাবটা তোমরা ইউজ করে নিতে পারো। তো এইভাবে সারা মুখে আগে এই স্ক্রাবটা লাগিয়ে নেবে। এটা তোমাদের অনেক দিনের পুরনো জেদি নোংরা ময়লা যেটা আছে সেটা তুলে পরিষ্কার করতে হেল্প করবে।
আর স্নানের আগে যদি এটা ব্যবহার করো তাহলে তোমরা গলায়, পিঠে, ঘাড়েও লাগাতে পারো। এছাড়া কনুই এবং হাঁটুতেও ব্যবহার করতে পারবে। এটি ওই কালো ভাব দূর করে দেবে এবং জেদি কালো ময়লাগুলোকে সফট করে তুলে পরিষ্কার করে দেবে। 5 মিনিট মুখে এটা লাগিয়ে রেখে দেবে এইভাবে, দেখবে খুব ঠান্ডা ঠান্ডা খুব সুদিং একটা এফেক্ট দেবে, খুব ভালো স্কিন পরিষ্কারও করে। এরপর যে ওই আলুর টুকরোটা আমি রেখে দিয়েছিলাম, সেই আলুর টুকরোটা একটু ছুরি অথবা চামচের সাহায্যে একটু গেঁথে নেবে যাতে আলুর রসটা বেরিয়ে আসে ভালো মতন। তারপর ওই আলুর টুকরোটা দিয়ে মুখে ঘষবে, দেখবে কি সুন্দর স্কিন পরিষ্কার করে দিচ্ছে। আর এই যে ফেস প্যাকটা মুখে লাগিয়েছি, দেখবে এটা থেকে কালো কালো সব উঠে আসছে। তোমরা এটা যখন ইউজ করবে তোমরা নিজেরাই দেখতে পাবে যে এই ফেস প্যাকটা কেমন কালো কালো হয়ে যাচ্ছে। এটা সমস্ত নোংরা ময়লাকে মুখ থেকে ভীষণ সুন্দরভাবে তুলে কিন্তু পরিষ্কার করে দেয়। তো এইভাবে আলুটা দিয়ে স্ক্রাব করবে, তারপর হাত দিয়ে এইভাবে স্ক্রাব করবে। আলুটা দিয়ে 1 মিনিট মতন আগে ঘষবে যাতে আলুর রসের সাথে মিলে এটা আরও ভালো স্কিন ক্লিন করে দেখ। আর দেখো তোমরা কত কালো নোংরা ময়লা মুখ থেকে কিন্তু উঠে আসছে। এটার কালারটাই দেখবে কিরম কালচে মতন হয়ে যাবে, নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা, দেখতে পাচ্ছ দেখো কিরম কালো কালো ময়লা উঠে আসছে। তো এইভাবেই কালো ময়লা নোংরাগুলো এটা উঠে পরিষ্কার হয়ে যাবে। আর তারপরে ভিজে টাওয়াল দিয়ে মুখ থেকে এটাকে মুছে ফেলবে। তোমরা দেখবে কি সুন্দরভাবে মুখ পরিষ্কার করে দিয়েছে। বিশেষ করে এই গরমকালে অতিরিক্ত তেল তেলে চিটচিটে ভাবও হয়ে যায় অনেকের, সেই জিনিসটাও দূর করে দিয়ে স্কিনকে খুব ফ্রেশ করে দেবে। এটা সপ্তাহে একদিন করে এইভাবে ডিপ ক্লিন করে নিতে পারো তোমরা স্কিনকে। আর যদি এই ধরনের উপায়গুলো করো তাহলে এই যে ফুসকুড়ি, ব্রণ কিংবা ঘামাচি হয় সেগুলো মুখে হবে না। আর স্কিন খুব ফ্রেশ থাকবে, খুব পরিষ্কার থাকবে, গ্লোয়িং আর ফর্সা থাকবে। মুখ জল দিয়ে ভালো করে ধুয়ে আসার পর যেটা তোমাদের করতে হবে, অবশ্যই একটু আইস মাসাজ করবে, বরফ দিয়ে মাসাজ করবে। কারণ যেহেতু এটা স্ক্রাব ইউজ করেছি আজকে আমরা, তাই ওপেন পোর্সগুলো তো ক্লিন হয়ে গেছে। আইস দিলে পোর্সগুলো আবার ক্লোজ হবে এবং স্কিনকে স্মুথ আর টাইট করতে হেল্প করে আইস। ভালো করে আইস লাগাবার পরে জলটা হালকাভাবে শুকিয়ে নেবে। এইভাবে আইস লাগিয়ে অন্তত 30 সেকেন্ড আইস দিয়ে মাসাজ করবে। তারপরে দেখো অ্যালোভেরা জেল নেবে আর সিম্পল এই অ্যালোভেরা জেল মুখে লাগিয়ে নেবে। আর এই অ্যালোভেরা জেলটা দিয়ে বেশ কিছুক্ষণ মাসাজ করবে। খুবই ভালো রেমেডি হচ্ছে আজকেরটা, বিশেষ করে এই গরমকালের জন্য একটা বেস্ট রেমেডি এটা। ট্রাই করে দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে যেটা কি সুন্দরভাবে স্কিনকে ডিপলি ক্লিন করে দিচ্ছে এবং স্কিনে খুব সুন্দর একটা ফর্সা গ্লো নিয়ে আসছে। তো এটা এইভাবে ইউজ করতে পারো সপ্তাহে একদিন করে এই গরমেও নিজেদের ত্বককে উজ্জ্বল, ফর্সা, ঝকঝকে রাখার জন্য। তো অ্যালোভেরাটা মেখে পুরোপুরি শুকিয়ে যেতে দেবে, ব্যাস। তো এই উপায়টা করে দেখো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেল।